এটা তো নয় যে কেউ বলবে আমরা সাহাবীকে মানি না, এমন মুসলমান আছে এলাকায়? জি, ও যদি বলে সাহাবীকে মানি না, তো তোর মতন লাহাবিকে কে মানবে? জি, নবী বলেছেন আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নতি খুলফায়ে রাশিদিন আল মাহদি। নবী বলেছেন মা আনাই মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমার তরিকাতে চলো, আমার সাহাবীর তরিকাতে চলো। তো সাহাবীর মাসলা দলিল এটা নবী বানিয়েছেন, আর তোমার মাসলা মানতে হবে এটা তো কেউ বলেনি। তাহলে সাহাবীটা মানতে হবে। শুনেন আবু দাউদ শরীফের মধ্যে একটি হাদিস, আবু দাউদ হাদিস নাম্বার সাতশো উনষাট। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বুকের উপরে হাত বেঁধেছেন। কে বর্ণনা করছেন? তাউস রাহমাতুল্লাহ আলাইহি। তাউস রাহমাতুল্লাহ আলাইহি কে? যিনি নবীকে জীবনে দেখেননি, যিনি নবীকে জীবনে দেখেননি তিনি বলছেন আবু দাউদ শরীফের সাতশো উনষাট নম্বর হাদিসে যে নবী বুকের উপরে হাত বেঁধেছেন। অর্থাৎ তাউস হচ্ছেন তাবেঈ, ডাইরেক্ট নবীর কথা বলছেন, মিডিলে সাহাবীর নাম মেনশন করছেন না। বলছেন না আমাকে আবু বকর সিদ্দিক বলেছেন বা হযরতে উমর বলেছেন বা হযরতে বেলাল বলেছেন। তিনি সাহাবীর নাম মেনশন না করে ডাইরেক্ট নবীর কথা বলছেন যে নবী বুকে হাত বেঁধেছেন। এই ধরনের হাদিসকে বলা হয় মুরসাল। মিডিলে সনদ কাটা হলো কি হলো না? জোরে বলেন, মিডিলে সনদ কাটা হলো কি হলো না? তো যারা নিজেকে আহলে হাদিস বলে, বুকের উপরে হাত বানে, তিনাদের বর্তমানের বড় মুহাদ্দিস কিছুদিন পূর্বে মারা গেছে, জুবের আলী জাই, পাকিস্তানে তার বাড়ি। তিনি নিজের কিতাব নামাজ মে হাত বাঁধনে কা হুকুম আর মাকাম, পাকিস্তান লাহোর থেকে ছাপ, সেই কিতাবের এগারো নম্বর বারো নম্বর পৃষ্ঠার মধ্যে জুবের আলী জাই বলছেন আবু দাউদ শরীফের সাতশো উনষাট নম্বর হাদিস যেটা বুকে হাত বানার আছে, এই হাদিসটা টানা টান জয়ীব। জোরে হবে না সুবহানাল্লাহ? এই হাদিসটা টানা টান জয়ীব। আর সবচাইতে কামালের কথা হচ্ছে পশ্চিম বাংলার কুখ্যাত মুনাফিক, জলঙ্গিতে বাড়ি, মৌলবি লাইনে পড়েনি তাই মৌলবিও বলতে পারছেন না, কারি হয়নি তাই কারিও লাগাতে পারছেন না, হিফজ করেননি তাই হাফিজও বলতে পারছেন না, কোন পীর মনে হয় খেলাফতে দেয়নি তাই শাইখও বলতে পারছে না, বলছে বেরাদার। বুঝতে পারছেন? খ্রিস্টানদের নাম লাগাচ্ছে। ও ভিতর থেকে জানে যে আমি যেগুলো করছি এগুলো তো মুসলমানের কীর্তি নয়। তো আলিম বলা মুসলমানের কাজ, মুফতি বলা মুসলমানের কাজ, তো মুসলমান না বলে কি লাগাচ্ছে? ব্রাদার লাগাচ্ছে। তার লেখা কিতাব মোদাল্লিস রাবির ব্যাপারে বাংলা কিতাব লিখেছে, সেই কিতাবের বারো নাম্বার পৃষ্ঠার মধ্যে বলছে আবু দাউদের বুকে হাত বানা হাদিসটি জয়ীফ, সহিহ ইবনে খুজাইমার বুকে হাত বানা হাদিসটি জয়ীফ। এই জন্য পৃথিবীর মুসলমান বিশ্ববিখ্যাত ইমাম ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বলছেন বুকে হাত বাঁধা মাকরু। জোরে বল সুবহানাল্লাহ। ইমাম মালিক কে?
এক লক্ষ দুই লক্ষ হাদিসের হাফিজ নয়, কয়েক লক্ষ হাদিসের হাফিজ, মুস্তাহিদ ফিদ্দিন। তিনি বলছেন বুকে হাত বানা মাকরু। যারা বুকের উপরে হাত বানায় তাদের সব চাইতে বড় ইমাম ইবনে তাইমিয়া নিজের কিতাব সিফাতুস সালাতের মধ্যে লিখতেছেন বুকে হাত বানা মাকরু। ইবনে তাইমিয়ার ছাত্র আহলে হাদিসের দুই নাম্বার ইমাম ইবনে কাইয়িম লিখতেছেন বুকের উপরে হাত বানা মাকরু। মাকরু কাকে বলে? শরীয়তে অপছন্দনীয় কাজকে মাকরু বলা হয়। শরীয়তে অপছন্দনীয় কাজকে মাকরু বলা হয়। তো বুকে হাত বানা শরীয়তে অপছন্দনীয় কাজ। যদি কোনো ব্যক্তি অপছন্দনীয় কাজকে সুন্নাত বলে বুকে হাত বানে, আমার প্রশ্ন হচ্ছে বাবা বলেন, অপছন্দনীয় কাজ কি নবীর সুন্নাত হতে পারে?